আসসালামু আলাইকুম। একটা ছোট্ট একটা প্রজেক্ট বানিয়েছি, সেটা অটোমেটিক কুলিং ফ্যান চালু হবে, বন্ধ হবে। আর টেম্পারেচার যখন গরম অবস্থায় থাকবে ফ্যানটি চালু হবে, যখন আপনার ঠান্ডা হবে ফ্যান অটোমেটিক বন্ধ হবে। তো আমি যেটা বানিয়েছি এটা খুব সুন্দর কাজ করে বলতে, এটা হাতের যে টেম্পারেচার, আমি হাত দিয়ে যদি এরকমভাবে ধরি, আমি এখানে হাত দিয়ে ধরলাম, তো হাতের যে টেম্পারেচার এটাকে সেন্স করে ফ্যানের স্পিডটাকে বাড়িয়ে দিল। আবার ফ্যানের বাতাস দিয়ে সেন্সরটা ঠান্ডা করে দিলাম, ফ্যানের বাতাস সেন্সর বন্ধ হয়ে গেল। একেবারে ফুল বন্ধ হয় নাই, ফ্যান ধীরে ধীরে চলছে, তবে এটা একেবারেই ধীরে চলছে আর কি। এই হচ্ছে সার্কিট, একেবারেই সহজ। ফ্যানের সামনে রেখে যদি হাত দিয়ে ধরি, দেখুন আবার স্লো হয়ে যাচ্ছে, কারণ এটা ধীরে ধীরে ঠান্ডা হচ্ছে, এই কারণে স্লো হয়ে যাচ্ছে। আর যদি তাতাল দিয়ে দেখাই, অল্প একটু লাগাতেই এটা কাজ করছে আর কি, খুব ভালো কাজ করে। আর কোনো ডিভাইস একদমই গরম হতে দেবে না এরকম। যদি ডায়াগ্রামটা আপনি বানাতে চান, আপনি লিঙ্কটা দিয়ে দিব, ওই লিঙ্ক থেকে ভিডিওটা ফুল ভিডিও দেখে নেবেন। ভিডিওতে যে দেখানো হবে আপনি ওইটা দেখে দেখে বানিয়ে নেবেন, একদমই সহজ।